আসসালামু সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আমার একটা অ্যাড ক্যাম্পেইন লাইভ রান করে দেখাবো। তো এইটা হলো আমার সেই ল্যান্ডিং পেজটা, ঠিক আছে? এটা হলো আমার সেই ল্যান্ডিং পেজটা। আচ্ছা, আর এটা হলো আমার সেই মেইন ওয়েবসাইটটা। তো আপনাদেরকে আমি জানায় রাখি যে আমি আপনার কম্বো সেল করি, এখানে আপনার কম্বো সেল করি। এই কম্বো না, আমার আরেকটা কম্বো আছে, এইটা আপনার অফ আছে। আমার এখন চলতেছে আপনার তিন পিসের কম্বো, ঠিক আছে? আমার এখানে আপনার তিন পিসের কম্বো চলতেছে। তো আমি যদি আপনাদেরকে ক্লিয়ারলি যদি দেখাই, আমি যদি ক্লিয়ারলি যদি দেখাই, আপনার মেবি এইটা লাস্ট সেল কোনটা বেশি হয়েছে আমার দেখি, আপনার এইটা মেবি না, পোলো না, সরি পোলো না, পোলোতে না, আমার এই ফুল স্লিভ এই মনে হয় এই এই কম্বোটা চলে, ঠিক আছে? আমার এইটা চলে। তো এটা কি আমার তিন পিসের কম্বো চলে, ঠিক আছে? তো আমার যদি আমি দেখেন, তো আমার তিন পিসের কম্বোতে আমার দেখেন এইটাতে আমার কস্ট আছে পয়েন্ট ফাইভ জিরো কস্টে আমার দুইশো আটটা আটটা সেল হয়েছে। আবার এখানে সেল হয়েছে চারটা, এটা একটা আজকেই দিচ্ছি। আবার সেম ভাবে যে- আমার এটা কিন্তু এই মাসে, আমি আপনাদেরকে স্পষ্টভাবে দেখাই দিই, এটা আমার এই মাসে আপনার দিস মান্থে দেখেন এখানে আমার দুইশো পঁচানব্বইটা সেল হয়েছে, ঠিক আছে? কিন্তু দেখেন, কিন্তু একটা জিনিস আপনারা ভালো করে খেয়াল করেন, তো এটার আপনার যে সাইজটা যায় সেটাই যায়, ঠিক আছে? যেমন কি আমার এখানে শুধু যাচ্ছে কি এম এল আর এক্সেল, আমার যাচ্ছে শুধুমাত্র এল আর এক্সেল। এখন এম আর এল সাইজ কিন্তু আমার অনেক কিন্তু রয়ে গেছে। তো এইগুলো যেগুলো এ- এভাবে কিন্তু আমার বারবার কিন্তু আপনার কম্বো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? কারণ কি আমার স্টক সে কি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমার স্টকগুলো কিন্তু তারপরে কিন্তু রো- রয়ে যাচ্ছে। তো এইভাবে আমার বি- বিভিন্ন কম্বোর বিভিন্ন সাইজ কিন্তু আমার কাছে আছে। তো এইভাবে আমি সব মিলায় আমি একটা ওয়েবসাইট আর কি ক্রিয়েট করছি শুধুমাত্র সিঙ্গেল সিঙ্গেল আর কি সেল করার জন্য, ঠিক আছে? তো এখন আমি আপনার এইখানে সিঙ্গেলগুলা সেল করব এবং আমার যেটা প্ল্যানটাও আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমি এখানে কোন প্ল্যানে আগাবো। আচ্ছা, যাই হোক, তো আমি এ- এ দেখেন এই যেটা সাইটটা, এটা আমি কিছুদিন আগে মেক করছি, মানে জাস্ট তিন চার দিন আগে মেক করছি আপনার ওয়েবসাইটের জন্য। তো আমার সাইটগুলো আমি সবসময় চেষ্টা করি একটু যাতে প্রিমিয়াম ফিলিংসটা আসে, যাতে যাতে কাস্টমার বুঝতে পারে যে আমরা সবকিছু প্রফেশনালি হ্যান্ডেল করি, ঠিক আছে? তো এটা গেল আমার। এখন দেখেন এইটার এ- এ- এই সাইটে কিন্তু আমি কখনো অ্যাড আর কি করি নাই, যেহেতু আমার এখানে অনেকগুলো আছে প্রোডাক্ট। তো আমি যে কাজটা করব, আমি এখানে আপনার ক্যাটালগ অথবা আপনার কালেকশন অ্যাড দিব, ঠিক আছে? অথবা আমি দুইটা অ্যাডই দিব। আচ্ছা, তো সবার ফার্স্টে আমার কি হবে, সবার ফার্স্টে আমাকে একটা কালেকশন আর কি ক্রিয়েট করতে হবে এখানে, মানে আমাকে সবার ফার্স্টে একটা ফিড ক্রিয়েট করতে হবে। তো আমি সবার ফার্স্টে আমার এই ওয়েবসাইটে গেলাম, আমার এই ওয়েবসাইটে গেলাম এখানে সবার ফার্স্টে।
গেলাম, দেখেন এখানে একটা প্লাগইন আছে যেটার নাম আপনার সিটিএক্স ফিড, ঠিক আছে? তো আমি এখান থেকে এই প্লাগইনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এখানে কি আছে, মেক ফিড আছে। তো আমি এখান থেকে মেক ফিডে ক্লিক দিলাম, ঠিক আছে? ক্লিক দিলাম। এরপরে কি আমার টেমপ্লেটটা কি হবে, ফেসবুক অর ইনস্টাগ্রাম। আচ্ছা, এরপরে আমি এখানে আসবো, এখানে একটা নাম দেবো, এটার নাম কি, ফেব্রিমার্ট, ফেব্রি, ঠিক আছে? এটা ফেব্রি নাম দিলাম। ওকে, এটা আমার, এটা আমার আবার আসবে, দাঁড়ান। এখানে আমার কান্ট্রি সিলেক্ট করবো কি আমি ফেসবুক, সরি আমার কান্ট্রি কি অবশ্যই কি হলো বাংলাদেশ, বাংলাদেশ। এরপরে কি করব, আমার এখানে ফেসবুক অর ইনস্টাগ্রাম। এরপর করবো কি আপডেট এন্ড জেনারেট ফিড। আমি এখানে ক্লিক দেবো, দেখেন আমার এখানে একটা লিঙ্ক আসবে, ঠিক আছে? এখানে আমার একটা লিঙ্ক আসবে, এই লিঙ্কটা আমি এখানে কপি করে রাখলাম, এই লিঙ্কটা আমার লাগবে। আচ্ছা, এখন এটা হলো আমার সেই বিজনেস মার্কেটিং ম্যানেজারটা। তো আমি এখানে আপনার এই ক্যাটালগে গেলাম, আমি এখন একটা আর কি ক্যাটালগ আর কি ক্রিয়েট করবো, ঠিক আছে? ক্যাটালগ ক্রিয়েট করবো আমি। আচ্ছা, এরপরে আমি কোথায় যাব দেখেন, এরপরে আমি এখন একটা ক্যাটালগ ক্রিয়েট করব। এখানে আমি অ্যাডে যাব, অ্যাডে যাওয়ার পর কোথায় যাব, ক্রিয়েট এ নিউ ক্যাটালগ আর কি ক্লিক দিব, দিলাম। এখানে করবো কি ইউজ কন্টিনিউ আমি করলাম। এখানে আমি একটা নিউ একটা এখানে আমি একটা নিউ একটা ক্রিয়েট করতেছি আর কি হলো আমার ক্যাটালগটা আমি ক্রিয়েট করতেছি। তো এটার নাম কি দিব আমি, এটার নাম আমি সাপোজ দিলাম কি ফেব্রিমার্ট ক্যাট, ঠিক আছে? তারপরে করবো কি নেক্সটে গেলাম। তো এর পরের কাজটা কি, আমার এই পিক্সেলটা আর কি আপনার আমার পিক্সেলটা, আমার পিক্সেলের নাম মেবি আয়ন ফ্যাশন, ঠিক আছে? আয়ন ফ্যাশন। আমি আরেকবার একটু আপনার শিওর হয়নি, দাঁড়ান। এটা আমার লাস্টে কত, তিনটা সেভেন, তাই না? তিনটা সেভেন, দেখি এখানে কিন্তু আছে, আমার এখানে তিনটা সেভেন আছে কি দেখি তো একটু। হ্যাঁ, এই তিনটা সেভেন, এটা হলো আমার পিক্সেল। তো এখান থেকে আমি কানেক্ট দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে কি যে আপনার আপলোড প্রোডাক্ট, মানে কি আমার ওয়েবসাইটে যেগুলো প্রোডাক্ট সেগুলো আমার অটো অটোমেটিক্যালি আমার এই ফিডে চলে আসবে ওই ফিডের মাধ্যমে, ঠিক আছে? তো ওই ফিডটা, ফিডের লিঙ্কটা আমি এখান থেকে আবার কপি করে নিলাম। আর আমি যদি এইখানটাতে যদি যাই, তাহলে এইখানটাতে যদি যাই আমি, ফাইন, ওকে, আপনার এইখানে কি আছে দেখি। আচ্ছা, এখানে কানেক্ট টু যেটা আর কি ডাটা ফিড, আমি আর ক্লিক দিলাম। এরপরে আমি আপনার এইখানে এসে এটা বসায় দিলাম। তারপরে করবো কি আমি নেক্সটে গেলাম, ঠিক আছে? নেক্সটে গেলাম। এখন আমার এটা কি বিটিটি দিলাম, এখানে আমি বিটিটি দিলাম। এরপরে আমি আপনার এটা আপলোড দিয়ে দিলাম, ঠিক আছে?
এই এই ফিডটা এখন আমার আপলোড হয়ে যাবে। আমার যতগুলো আছে প্রোডাক্ট সবগুলো একটা সেটের মধ্যে আর কি চলে আসবে এখানে আমার। আচ্ছা, দেখছেন আমার এখানে যেগুলো প্রোডাক্ট সেগুলো আমার আপলোড হচ্ছে কিন্তু your data, এই আমার সবগুলো প্রোডাক্ট আপলোড হয়ে গেছে, ঠিক আছে। এখন আমার ওয়েবসাইটের যেগুলো ছিল প্রোডাক্ট সবগুলো আমার এই আইটেমের ভিতরে আমার কিন্তু চলে আসবে, দেখছেন একদম সাইজ সহ কিন্তু আমার এই আইটেমের ভিতরে কিন্তু চলে আসবে। তো ফাইন, তো আমার এখানটার কাজ কিন্তু শেষ, আমার একটা ফিড কিন্তু ক্রিয়েট হয়ে হয়ে গেছে। এখন যে কাজটা আমি করবো, দাঁড়ান, আমি এখানে কাটলাম, কাটার পর এখানে আমি একটা রিলোড দিব, এখানে আমি একটা রিলোড দিব। আচ্ছা, এরপরে কি, এরপরে আমি করব কি, অ্যাসাইন পিপলে গেলাম, ঠিক আছে। দেওয়ার পরে কি এখানে আমি আমাকে এটা আমার অলরেডি অ্যাসাইন করা আছে যদিও, এরপরে আমি এটা আমাকে আবার অ্যাসাইন করে দিব, ঠিক আছে। তো এটা আমার অ্যাসাইন করা কিন্তু হয়ে গেল। ওকে, এখন আমার কাজটা কি, এখন আমার অ্যাড রান করা কাজ সবার ফার্স্টে। আচ্ছা, তো আমি এখান থেকে আপনার এইখান থেকে আমি আমার সেলসে গেলাম, ফাইন, সেলস, এখান থেকে আমি আমার সেল চ্যাটে গেলাম। এরপরে আমি আপনার এখানে ম্যানুয়াল সেলসে গেলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে এই সেলসে যাওয়ার পর আমরা এখানে ক্যাম্পেইন একটা আমি একটা নাম দিলাম। তো ক্যাম্পেইনটার নাম হবে কি আমার, সাপোজ আমার ফেব্রিমার্ট ওয়েবসাইট, ঠিক আছে, ফেব্রিমার্ট ওয়েব, ঠিক আছে। আচ্ছা, এটা আমি দিলাম। আচ্ছা, আমি এটা আপাতত এখান থেকে অফ রাখলাম, ফাইন। এরপরে আমি এখান থেকে আমার যেটা পিক্সেল সেই সেই পিক্সেলটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এখানে আমার ডেইলি বাজেট বিশ ডলার না দিয়ে এখানে আমি বারো ডলার দিলাম। আমি ছোট থেকে আর কি শুরু করি, দেখি আমার কি অবস্থা তারা, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে আমার এজ আমি দিলাম আঠারো থেকে ফোরটি ফাইভ, আঠারো থেকে আমি ফোরটি ফাইভ দিলাম। আর এইখানে আমি আপনার একটা অ্যাডসেট হবে কি আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট হবে, একটা অ্যাডসেট হবে আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ঠিক আছে। আরেকটা হবে আমার ইন্টারেস্ট বেস, আরেকটা হবে আপনার শুধু স্টুডেন্টরা আর কি যারা আছে তারা, আরেকটা হবে আপনার প্রফেশন বেস। তো আমি তিনটা অ্যাডসেটে আমি ট্রাই ট্রাই করবো, জাস্ট তিনটা। আচ্ছা, এখানে আমি কোনো ব্ল্যাঙ্ক না রেখে আমি ইন্টারেস্ট বেস দিই। এখানে আমি শার্ট দিলাম, এখানে আমি শার্ট দিলাম, ঠিক আছে, শার্ট দিলাম, তারপরে আপনার টি শার্ট দিলাম, তারপরে ক্লোথিং দিলাম, অনলাইন ড্রেস দিলাম, অনলাইন শপিং দিলাম, তারপরে এখানে আমি পোলো শার্টটা দিলাম, অ্যাড করলাম, তারপরে আমার এঙ্গেজ শপার অ্যাড করলাম, এখানে আমি এঙ্গেজ শপার অ্যাড করলাম। আর তারপরে কি কি আছে, ফ্যাশন অ্যাড করলাম, তারপরে আর কি থাকতে পারে, শপিং অ্যাড করে নিলাম, যেগুলো আমার বেসিক যেগুলো টার্গেট আছে, ঠিক আছে। তারপরে কি কি থাকতে পারে আমার দেখি, আচ্ছা, আমার এটা তো আর কি হলো, এটা তো আমার আর কি হলো ফর্মাল শার্ট না। আচ্ছা, স্ট্রিট ফ্যাশন এটা অ্যাড করলাম, ঠিক আছে, এটা আমার ইয়াং ইয়াং অডিয়েন্সের জন্য আর কি। আচ্ছা, আমি এইগুলা দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এখান দেখি আমার এখানে পিক্সেলটা মেবি এখনো সিলেক্ট করা হয়নি। আমার ডাটা সেট কোনটা এটা, আর আমার কি পিক্সেল কোনটা দেখি, আমার ইভেন্ট অবশ্যই হবে কি আমার পারচেজ ইভেন্ট হবে। তো এখান থেকে আমি একটা পারচেজ ইভেন্ট আর কি অ্যাড করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, পারচেজ ইভেন্ট আমি অ্যাড করলাম। এখন হবে কি দেখেন, এখন আমি এখানে একটা ক্যারাজুয়াল অ্যাড দিব, ঠিক আছে। এখন আমি একটা ক্যারাজুয়াল অ্যাড দিব। তো আমার এইখানে আমি আমার ওয়েবসাইটের ইউআরএলটা আমি আর কি পরে দিব। এখানে আমি আমার এই এখানে আমি যে কাজটা করব, এখানে আমি আপনার কালেকশন অ্যাড দিব, ঠিক আছে। এখানে আমি কি অ্যাড দিব, কালেকশন অ্যাড দিব। এরপরে আমি আপনার এখানে স্টোর স্টোর ফ্রন্টে গেলাম, যাওয়ার পরে দেখেন আমার এখানে ফার্স্টে করতে হবে কি, আমার এখানে অল যেটা প্রোডাক্ট আমি এখান থেকে সিলেক্ট করবো, ঠিক আছে। আচ্ছা, এইখানে আমার ডাইনামিক ভিডিও মেবি আসতেছে না, দেখি তো আরেকবার দেখি। এখানে ইমেজ আমি গেলাম, ইমেজ দেওয়ার পর আমি একটা ইমেজ আপলোড করে দেখি আমার কোন কোন ইমেজটা আপলোড করা যায়। আমার মেবি আপনার এখানে ইমেজটা আমি এটা আপলোড করতে পারি, অথবা দেখি একটা জিনিস দিকে আমার ওয়েবসাইটে কি আমার এখানে আছে কিনা, আমার ওয়েবসাইটে কি আমার এই প্রোডাক্টটা আছে কিনা। হ্যাঁ, আমার এই ওয়েবসাইটে আমার এই প্রোডাক্টটাও আছে। তো আমি আপনার এইখানে এই ইমেজটা সিলেক্ট করলাম, ঠিক আছে। এই এই ইমেজটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। আর এখানে আমি কি দিলাম, বাই নাও। এখানে আমি কি দিলাম, বাই নাও দিলাম, ওকে। আচ্ছা, এখানে আমি ডান দিয়ে দিলাম। আমার অলরেডি একটা ক্যাপশন লেখা আছে, ক্যাপশনটা আমি আগে একটু পোস্ট করে দিব আর কি, সবাই একটু ব্যয় করেন যে আমার ওখানে আমার আবার কি যাইতে হবে। তো আমি এখান থেকে আপনার এই ক্যাপশনটা এখানে পোস্ট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এই আবার সেম হেডলাইনটা আমি এখানে সারে premium quality premium Eid collection, premium Eid, আমি এখানে ঈদ কালেকশন লাগালাম, ঠিক আছে। ঈদ কালেকশন, ঈদ কালেকশন মাত্র পাঁচশো নি আর কিলো নিরানব্বই টাকা, ঠিক আছে। এই আমি এটা এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে। এখন আমাকে করতে হবে কি, আমার এখানে ওয়েবসাইটের ইউআরএলটা আমাকে কিন্তু অ্যাড করতে হবে। এখানে আমি ইউজ facebook page দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমি আবার যদি এখানে এডিটে যাই, এডিটে যাওয়ার পর এখানে আমার একটা বাটন দিছিলাম, আর এখানে আমি আমি এখানে আমি আপনার এই শার্টের ছবিটা দিলাম, ঠিক আছে। আমার শার্টের যেটা লিঙ্ক, সেই লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দিলাম। তো আমার যেটা আমার শার্টের লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দিলাম, এই তো এটা হলো আমার সেই শার্টের সেই লিঙ্কটা, এখানে আমি টান দিয়ে দিলাম।
এখানে আমি এখানে টান দিয়ে দিলাম, ঠিক আছে। আবার এটা গেল আমার একটা অ্যাড সেট। আমি এখানে আবার আপনাদের টিচার স্টুডেন্ট মিলায় আর একটা অ্যাড সেট, ঠিক আছে, মানে সব মিক্স করে দেখি কি রেজাল্ট দাঁড়ায় আমার তারা। আচ্ছা, আমি এখানে আপনার প্রফেশন দিলাম, প্রফেশন দিলাম, প্রফেশন, প্রফেশন, এটা একটা নাম দিলাম একটা, ঠিক আছে। দেওয়ার পরে কি নাম দিব এখানে আমি আপনার, এটা আমি বাদ দিলাম, এগুলো যা যা সব বাদ দিলাম। এখানে আমি এখানে কি দিব, স্টুডেন্ট, দেখি তো কলেজ, দেখি তো আমার ফার্স্ট টার্গেট থাকবে কি যারা আপনার কলেজে পড়ে, কলেজ গ্র্যাড পিপুল, দেখি তো কলেজ, কলেজ সার্চ দিয়ে দেখি, who indicate college in college, ঠিক আছে। আমি যারা যারা আপনার কলেজে পড়ে আমি এদেরকে টার্গেট করলাম। এটা আমি আঠারো থেকে আমি আঠারো, আচ্ছা আঠারো থেকে, আচ্ছা এটা একটা আমার ইয়া হইলো আর কি। এরপরে কি দিব আপনার, আর কি টিচার দিব, টিচার। আচ্ছা এরপরে কি small business owner, small business owner এটা অ্যাড করলাম আমি একটা এক নম্বরে। এরপরে কি আছে, হাই স্কুল টিচার আছে, এটা অ্যাড করলাম। এরপরে কি ইন্টারপ্রেনশিপ ইন্টারেস্ট আছে, এটা অ্যাড করলাম আমি, ফাইন। আচ্ছা আর কি কি আছে আপনার এখানে, আপনার ইংলিশ সব দরকার নেই, ওনার্স তো এইসব রিসার্চ গুলো করবে না। এরপরে কি আপনার এটা অ্যাড করে দিলাম, ঠিক আছে। এইগুলো আমার গেল, এই যে কয়েকটা আমার আর কি কি থাকতে পারে দেখি। আচ্ছা, তো আমি আবার এইটারে আবার আমি আচ্ছা আমার এখানে আরেকটা অ্যাডসেট আমি করব, সেটা আপনার হবে কি, সেটা আপনার আমি করব কি শুধুমাত্র আর কি হলো আপনার, সেটা আপনার শুধুমাত্র, সেটা আপনার শুধুমাত্র হবে আর কি হলো আপনার ক্যারাজুয়াল অ্যাড। আমার ওইটাতে ছিল আর কি কালেকশনের, ঠিক আছে। আমি এখানে একটা করবো কি, আমি একটা আর কি এখানে একটা কালেক্ট একটা আর কি ক্যারাজুয়াল অ্যাড, ঠিক আছে। আমার যেটা যেটা হেডলাইন সেটা কিন্তু অলরেডি আমার আছে। আমি এইটুকু কপি করবো, ঠিক আছে। এইটুকু কপি করবো, করার পর হেডলাইনে আমি এটা বাদ দিব, এটা বাদ দিব, বাদ দিলাম এটা আমি, ঠিক আছে। এটা হলো আমার হেডলাইনে যাচ্ছে, ঠিক আছে। এই তো এটা আমার ঈদ কালেকশন, ঠিক আছে। আমার এটা আরেকটা কি অ্যাড আর কি হলো ক্যারাজল অ্যাড চলতেছে। তো আমি এইটারে আবার এখানে ডুপ্লিকেট করলাম, করার পরে আমি আপনার দেখি তো প্রফেশন দিলাম, এটা আমি বাদ দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এটাই প্রফেশনাল ভিতরে আর কি হলো নিয়ে আসলাম। আচ্ছা, তো এটা আমার একটা গেল। আচ্ছা, এরপরে অ্যাডসেটটা আমি একটু অন্যভাবে দিব, দেখি তো।
কি হলো এই অ্যাডের আবার কি হলো হঠাৎ করে আবার? এখানে কি নো বাটন কেন? এখানে দেখি তো নো, আচ্ছা কোনো বাটন আসেনি না। আচ্ছা এখানে এটা তো ঠিকই আসছে, এখানে কি হবে? অর্ডার নাও বাটন হবে। দেখি এখানে কোনো আসছে বাটন, দেখি তো এইখানে কি কোনো বাটন আসছে নাকি, মানে এখানে হবে না আর কি। এখানে আপনার মানে ক- মানে কিলো স্বপ্ন না যে আমি অর্ডার নাও দিলাম, ঠিক আছে, অর্ডার নাও দিলাম। আচ্ছা এরপরে কি আমার এখানে তো আবার কার্ড অ্যাড কার্ড অ্যাড করতে হবে, দেখি। ফেব্রিমার্ট পল পল প্রোডাক্ট স্লাইড শো কি আসলো আমার এখানে দেখি। আচ্ছা আমি এইটা এখান থেকে ডিলিট দিয়ে দিলাম, যেহেতু এটা কিলো মানে আর একটা অ্যাডসেটে যেহেতু আপনার কিলো কিলো ডুপ্লিকেট হয়নি, তো আমি এখান থেকে করবো কি, এখানে আমি আপনার ডুপ্লিকেট দিয়ে দিলাম এখানে, ঠিক আছে। এই এই অ্যাডসেটে আমি আর কিলো ডুপ্লিকেট দিয়ে দিলাম দিলাম। এরপরে আমি আর কিলো ক্যারাজল অ্যাডে গেলাম, ঠিক আছে। এখানে আমি কি কোথায় গেলাম, আর কিলো ক্যারাজল অ্যাডে গেলাম। এখানে আমার সেটটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। আর হেডলাইনটা আমি এখানে এটা কপি করে দিলাম, পেস্ট করে দিলাম। ঈদ কালেকশন মাত্র। আচ্ছা এখানে আমার কোনো কিছু কি ভুল করলাম নাকি আমি দেখি। অল প্রোডাক্ট সম্পূর্ণ সেটমেন্ট সব ক্রিয়েট করে আছে, সমস্যাটা কোথায়, সমস্যাটা কোথায় দেখি একটু। এইখানে তো সব সব ঠিক আসতেছে নাকি? স্লাইড শো, স্লাইড শো দেখি তো, স্লাইড শো কি আসে। এখানে আমি সিঙ্গেল দিয়ে দিলাম, ওকে। আচ্ছা আমার এটা আমার মেবি প্রিভিউতে শো করতেছে না, বাট এটা আমার আর কি হয়েছে আর কি। আমি দেখি আপনার এখানে অল প্রোডাক্ট সিএটি অ্যাড করলাম, এভরিমার্ট অ্যাড করলাম এখানে আমি। আচ্ছা এখানে প্রোফাইল সব অ্যাড করলাম, ফাইন। আচ্ছা এখানে আমার কি হবে, অর্ডার নাও হবে, ঠিক আছে। এখানে কি হবে, অর্ডার নাও। দেখি আমার এখানে কি অর্ডার নাও কি আছে নাকি, এখানে আমার অর্ডার নাওই আছে, সমস্যা নাই। ঈদ কালেকশন সব দেওয়া আছে আমার, ঠিক আছে। আচ্ছা এখন আমি করবো কি, এটারে আবার ডুপ্লিকেট করবো আরেকটা আছে, করার পর এটা আমি আপনার এই- এটা জাস্ট আমি কি দুইটা টার্গেট রাখবো, এটার নাম কি দিব, online shop, online shop engage shop আর ঠিক আছে। দিলাম, দেওয়ার পরে কি আমি এখানে যা আছে সবগুলো এখান থেকে বাদ দিয়ে দিব, এখানে সবগুলো বাদ দিয়ে দিব। এখানে জাস্ট আমি অনলাইন শপিংটা রাখবো, অনলাইন শপিং রাখবো, ঠিক আছে। আর বাকি কাজ আমাকে আমার ফেসবুক অ্যাডভান্টেজ প্লাস আর কি করে দিবে, সমস্যা নেই, আমার এইটুকু ভরসা আছে। আমি জাস্ট তাকে সঠিকভাবে যদি গাইড করতে পারি ইনশাল্লাহ আমার কাজ হয়ে যাবে। আচ্ছা এখন যদি আমি এই অ্যাডসেটটাতে আসে দেখি, পার্টনারশিপ উইথ অ্যাড প্লেসমেন্ট, আচ্ছা, একটু দেখি, ম্যানুয়াল আপলোডে গেলাম, এরপরে অ্যাডভান্টেজ ক্যাটাগরি গেলাম, এরপরে কি ক্যারাজুয়াল অ্যাড, ঠিক আছে, ক্যারাজুয়াল অ্যাড। আর এখানে সিমোর যেটা ইউআরএলটা হবে তো আমার এটা, সিমোর ইউআরএলটা হবে আপনার এই ইউআরএলটা, দেখি তো সিমোর ইউআরএল হবে আপনার এই ইউআরএলটা শার্ট, ঠিক আছে, এটা হবে আমার সেই ইউআরএলটা, এটা আমার গেল। আচ্ছা, card single image product name এটা আমি বাদ দিলাম। এখানে আমি আপনার এখানে আমার কি ছিল দেখি, আমার এটাই ছিল আমার আর কি প্রোডাক্টের যেটা আপনার হেডলাইনটা, একটু হেডলাইনটা একটু আমি দেখি তাহলে আমার হয়ে যাবে। আর এইখানে তো আমার এখানে শার্টটা অ্যাড হবে শিওর কনফার্ম, এখানে আমার শার্টের যেটা লিঙ্ক সেটা অ্যাড হবে, ঠিক আছে। শার্টের লিঙ্কটা আমি এখানে বসায় দিলাম, ফাইন। আচ্ছা, এখন আমার করতে হবে কি, এখন আমার এটা আমি অফ দিয়ে দিলাম। এখানে আমার কি কি করতে হবে, এই তো আমি এইটা কপি করলাম, ঠিক আছে। পঁচিশ পার্সেন্ট আর ঈদ কালেকশন, আমার কার্ড গুলো কোথায় গেছে, কার্ড গুলো দেখি, ঈদ কালেকশন। আচ্ছা, আমার ঈদ কালেকশনটা চলে আসছে এখানে, সমস্যা নাই। আর এখানে আমার এই শার্টের যেটা লিঙ্কটা এখানে আমি কপি করলাম, শার্টের লিঙ্কটা এখানে আমি কপি করে দিলাম। এটা কিভাবে, এখানে আমার আছে কি মেন ওয়েবসাইটটা আছে, ঠিক আছে। আমি এখানে আপনার আমার যেটা লিঙ্ক দেখি তো লিঙ্কটা কোথায়, সিমোর ইউআরএল কোথায় আছে জানো, সিমোর কোথায় আছে, সিমোরটা, সিমোরটা কোথায় আছে, আচ্ছা সিমোর এই তো আমি এইখানে আর কি এটা এটা অ্যাড করে দিলাম। এখানে আমার আসলো কয়টা, তিনটা, ঠিক আছে, তিন তিনটা অ্যাডসেট। এই তিনটা অ্যাডসেটটা আমি এখন একটা অ্যাড রান করবো এবং আপনাদের সামনে আছে। এখানে আমি কি, এখানে আমি যে কাজটা করবো, এখানে আমি আপনার ক্যাম্পেইনে আর কি বাজেটটা দিব। এখানে আমি আপনার ক্যাম্পেইনে বাজেট দিব, আমি বারো ডলার বাজেট দিলাম ক্যাম্পেইন, ঠিক আছে, বা বাজেট দিলাম। এখন আমি এই এক ক্যাম্পেইনটা রান করবো। তো আমার এখানে কি ছিল, এখানে আমার শুধুমাত্র ছিল আপনার, এখানে আমার এই অ্যাডসেটে আমার শুধুমাত্র ছিল কি এঙ্গেজ শপার আর অনলাইন শপিং। এইভাবে দিয়ে আমি একটা অ্যাড রান করে দিব এবং আমি এটা রেজাল্ট ইনশাল্লাহ আপনাদের সামনে আনার ট্রাই করব। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।